اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর ধারাবাহিক আয়োজনের আজকের সতেরোতম ক্লাসে আমরা সূরা আর রহমানের বান্ন এবং তিপ্পান্ন নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে আমরা যে অংশ থেকে শিখব সেটা হচ্ছে ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। তো ফি হিমা এই শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে ফি অর্থ হচ্ছে মধ্যে, মধ্যে এটা হচ্ছে আরবি প্রিপোজিশন, অর্থাৎ ইংরেজিতে যেমন প্রিপোজিশন প্রিপোজিশন আছে, আরবিতে হচ্ছে সেটা হরফে জার বলা হয়, হরফে জার অর্থাৎ আরবি প্রিপোজিশন। তো এই ফি অর্থ হচ্ছে মধ্যে, তারপরে হচ্ছে হিমা শব্দটা ব্যবহার করা আছে। হিমা শব্দটা মূলত শব্দটা ছিল হুমা, হুমা। তা আমরা জানি হুমা মানে তারা দুইজন, আরবিতে হু মানে সে, হু অর্থ হচ্ছে সে, আর হুম অর্থ হচ্ছে তারা, হুম হুম অর্থ হচ্ছে তারা। হ্যাঁ, তাহলে হু হুমা হুম, হুমা মানে তারা দুইজন, তারা দুইজন, এটা হচ্ছে দ্বিবচন আরবিতে। তাহলে হু মানে সে একজন, হুম মানে তারা সকলে, আর হুমা মানে তারা দুইজন। তো এই জায়গায় হুমা শব্দটা ব্যবহার করা হয়েছে, কিন্তু হুমা শব্দের পূর্বে ফি থাকার কারণে, ফি থাকার কারণে এই যে আগে ফি থাকার কারণে এই হুমাটা তখন হয়ে যাবে হিমা, হুমাটা হয়ে যাবে হিমা। আসলে মূল শব্দটা ছিল কিন্তু হুমা এই জায়গায়, যেহেতু হুমা এর পূর্বে যদি ফি থাকে, আগে যদি ইয়া অথবা জের থাকে তখন সেটা হিমা হয়ে যায়, এই জন্য হিমা ব্যবহার করা হয়েছে এই জায়গায়। মূলত শব্দটা ছিল হুমা। তাহলে ফি হিমা, তাহলে দুইয়ের মধ্যে, যেহেতু হিমা মানে দুই আর ফি মানে মধ্যে, তাহলে দুইয়ের মধ্যে, দুইয়ের দুইয়ের মধ্যে। এখন কোন দুইয়ের মধ্যে, এটা আগের আয়াতের সাথে রিলেটেড। আগের আয়াতে দুইটা জান্নাতের কথা বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে তার বেশ কয়েকটা প্রিভিয়াস যে আয়াতগুলো ছিল সেই আয়াতগুলোতে দুইটি জান্নাতের কথা বলা হচ্ছিল। তো এই ফি হিমা দ্বারা দুইটি জান্নাতের কথা বলা হয়েছে। তাহলে ফি হিমা, তাহলে ওই দুইটি জান্নাতের মধ্যে মিং, মিনের মিন হচ্ছে আরেকটা প্রিপোজিশন, এটার অর্থ হচ্ছে হতে অথবা অন্তর্ভুক্ত, হ্যাঁ, কখনো এর অর্থ হচ্ছে হতে, কখনো অন্তর্ভুক্ত, কখনো এটা গ্রামাটিক্যালি শুধু গ্রামাটিক্যাল সেন্টেন্স মেলানোর জন্য অনেক সময় ব্যবহৃত হয়, অনেক সময় এর অর্থ উজ্জ্বল থাকতে পারে। হ্যাঁ, তো ফি হিমা মিং, তাহলে ওই দুইয়ের মধ্যে আছে অন্তর্ভুক্ত বা হতে বা রকম, এক একবার এক এক অর্থ আসবে। তো কুল্লি, কুল্লি শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে কাল্লা, কাল্লা অর্থ হচ্ছে ক্লান্ত হওয়া, পরিশ্রম করে ক্লান্ত হওয়া, ক্লান্ত, ক্লান্ত হলো, পরিশ্রম করে ক্লান্ত হলো। তো এটা ছিল তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব কাল্লা। তো কাল্লা এর একটি নাউন হচ্ছে কুল্লুন, কুল্লুন মানে হচ্ছে প্রত্যেক, প্রত্যেক বা সকল, কুল্লুন। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কুল্লুন না হয়ে কুল্লি হয়েছে, তার কারণ হচ্ছে এর পূর্বে রয়েছে মিন। তো মিন হচ্ছে হরফে জার। তো হরফে জার যেহেতু আমরা জানি যে ইংরেজিতে যেমন প্রিপোজিশনের পরে ভার্ব আসলে আমরা আইএনজি যোগ করি, তা আরবিতে প্রিপোজিশন অর্থাৎ এটা মিনটা হচ্ছে আরবি প্রিপোজিশন, হরফে জার। হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা কাসরা বা জের হয়। হ্যাঁ, তো এজন্য এই মিনের পরে এই কুল্লি থাকার কারণে এই জায়গায় কুল্লুন না হয়ে কুল্লি হয়েছে। তারপরে এই জায়গায় আরেকটা বিষয় জানার আছে, সেটা হচ্ছে এই জায়গায় কুল্লির মধ্যে এই জায়গায় হচ্ছে দুইটা কাসরা হওয়ার কথা ছিল। হ্যাঁ, সাধারণত যেহেতু অনির্দিষ্ট ইসেম যখন থাকে তখন দুইটা কাসরা হয় যদি আমরা তাকে মাজরুর করি। হ্যাঁ, তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কুল্লি এবং ফাকিহাতিন এই দুইটা ইসেম যদি পাশাপাশি বসে তখন একটা হয়ে যায় মুদাফ আর একটা হয়ে যায় মুদাফ ইলাইহে। তো এই মুদাফ কুল্লি শব্দটা এই জায়গায় মুদাফ হিসাবে ব্যবহৃত হওয়ার কারণে মুদাফ কখনো তানউইন নেয় না, সেজন্য এই জায়গায় দুইটা কাসরার পরিবর্তে কিন্তু একটা কাসরা ব্যবহার করা হয়েছে। তাহলে মিং কুল্লি, কুল্লি মানে প্রত্যেক, প্রত্যেক। আর ফাকিহাতিন, ফাকিহাতিন আমরা শব্দটা মূলত যদি দেখি ফা কি হা, ফাকিহা, ফাকিহা মানে আনন্দিত হওয়া, উল্লসিত হওয়া, উল্লসিত হওয়া বা আনন্দিত হওয়া বা আনন্দিত হলো আমরা সুনির্দিষ্টভাবে বললে, যেহেতু অতীতকালে থাকে মূল ভার্বটা আর বর্তমান ভবিষ্যতে তাকে কনভার্ট করতে হয়। তো ফাকিহা অর্থ হচ্ছে উল্লসিত হলো, আনন্দিত হলো, এইভাবে আসবে। তো এই ফাকিহা থেকে যদি আমরা এর একটা ইসেম তৈরি করি তখন ফা একালিপ টান যোগ হবে, ফা কি ফাকিহাতুন, ফাকিহাতুন, এটা হবে ফাকিহাতুন। তো ফাকিহাতুন ছিল শব্দটা, ফাকিহাতুন মানে ফলমূল, ফল ফলমূল, ফলমূল। তো ফা কি হাতুন শব্দটা না হয়ে জায়গায় ফা কি হাতিং হয়েছে, কারণ এটা মাজরুর হিসাবে ব্যবহার করা হয়েছে এই জায়গায়। যেহেতু আমরা জানি যে কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জের থাকে তাহলে সেটা মাজরুর, আর কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট। হ্যাঁ, তো এই জায়গায় মাজরুর হিসাবে একে ব্যবহার করা হয়েছে, যেহেতু মুদাফ মুদাফ ইলাহি, মুদাফ ইলাহিটা সবসময় কাসরা নেয়, মাজরুর হিসাবে থাকে, তো সেজন্য এই জায়গায় কাসরা ব্যবহার করা হয়েছে। তাহলে ফা কি হাতুন মানে ফলমূল, তাহলে আমরা লিখলাম ফলমূল, ফলমূল। তাহলে ফি হিমা মিন কুল্লি ফাকিহাতিন, তাহলে প্রত্যেক রকমের যে ফলমূল, হ্যাঁ, ওই দুইয়ের মধ্যে অর্থাৎ জান্নাতের মধ্যে যে আছে, অন্তর্ভুক্ত আছে প্রত্যেক প্রকারের ফলমূল, সেগুলো কি জাউজান। তাহলে জাউজান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে জা যা, জা যা একটা ভার্ব আছে তিন বর্ণ বিশিষ্ট, এর মূল মাদ্দাটা হচ্ছে জা ওয়া যা। তাহলে জা ওয়া যা এটা হচ্ছে এর মাদ্দা, অর্থাৎ জা ওয়া যা, কিন্তু what a যেহেতু দুর্বল হরফ, হরফে ইল্লত, এই জন্য what a কিন্তু আলিফের সুরতে এই জায়গায় আসছে, অর্থাৎ জা যা, জা যা অর্থ হচ্ছে বিয়ে দেওয়া, বিয়ে করা বা জোড়া দেওয়া, হ্যাঁ জোড়া দেওয়া, অর্থাৎ জোড়া বানানো, জোড়া দেওয়া বা বিয়ে করা, হ্যাঁ যুগল তৈরি করা। তো এই যা যা এইটা ছিল এর ফেল, তিন বর্ণ বিশিষ্ট মূল ফেল। তো এর যদি আমরা ইসেম নেই তাহলে ইসেমটা হচ্ছে জাউজুন, জাউজুন, জাউজুন মানে দম্পতি, স্বামী বা স্ত্রী, অথবা জোড়া, অথবা দম্পতি আমরা যেটা বলি, হ্যাঁ জোড়া, যুগল, জোড়া। তো জাউজুন, জাউজুন শব্দটা এটা হচ্ছে তিন বর্ণ, এটা হচ্ছে একটা ইসেম নাউন, কিন্তু এটা হচ্ছে সিঙ্গুলার ফর্মে আছে। তো জাউজুন আর এই জায়গায় ব্যবহার করেছে কি জাউজানি। তো জাউজানি এটা হচ্ছে তার দ্বিবচন। হ্যাঁ, আমরা জানি যে শেষে আলিফ নুন যোগ করে দিলে সেটা দ্বিবচন হয়ে যায়। তাহলে জাউজানি, তাহলে দুটি যুগল, দুটি জোড়া, হ্যাঁ বা এইটা বোঝাবে, অর্থাৎ এটা দ্বিবচন হিসাবে ব্যবহার করা হয়েছে। তাহলে দ্বিবচন হিসাবে দু জোড়া, হ্যাঁ বা দুটি, এটা আমরা লিখতে পারি দুটি জোড়া বা যুগল, হ্যাঁ এইভাবে আসবে। তখন অর্থটা মিলবে কি ফি হিমা মিন কুল্লি ফাকিহাতিন, তাহলে ওই দুইটি জান্নাতের মধ্যে প্রত্যেক প্রকারের ফলমূল হবে কি জাউজানে, হ্যাঁ জোড়ায় জোড়ায়, হ্যাঁ অর্থাৎ দুইটি ভিন্ন রকমের স্বাদ থাকবে। হ্যাঁ, যেহেতু দ্বিবচন ব্যবহার করা হয়েছে, বিভিন্ন রকমের স্বাদ থাকবে বা দুই রকমের আলাদা আলাদা স্বাদ থাকবে, সেটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে জাউজানে দ্বারা। তো তারপরের অংশটা হচ্ছে যেটা রিপিটেডলি যে আয়াতটা ব্যবহার করা হচ্ছে যে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো এই আয়াতটা যেহেতু আগেই আলোচনা করেছি, প্রত্যেকবারই এটা স্কিপ করছি আমরা। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা আর রহমান এর এই আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.